কেন বিয়ে করার কথা কি একটা পারবো না? এই তুমি ওরে মারলে কেন? হ্যাঁ, তুমি আমার উপরে রাগ করছো, তুমি আমারে মারো, তুমি ওরে কেন মারলা? বুঝতে পারছি তো, আমি বুঝি, আমি সব বুঝছি। বিয়ে করতে চাইছি না, এখন তো একটু মুখের উপর না বলতে পারতেছো না। এখন কিভাবে করবে, এইগুলা করে ওইগুলা করে এগুলা করে তুমি আমার এখন বুঝাইতেছো, তাই না? বুঝি তো আমি, না বুঝার তো কিছু নাই।
জান তুমি ফোন দিলা কেন? তুমি তো মিস কল দিবা আর আমি ফোন করবো।
আমি তো মিস কল দিলাম, তুমি ফোনটা ধরলে কেন?
আমি তো জানতাম না যে মিস কল এত বড় হয়।
তুমি অনেক কিছু জানো না, আমি তোমাকে সবকিছু জানাচ্ছি, তুমি এক্ষুনি জংশনে আসো।
আচ্ছা ঠিক আছে জান, আমি আসতেছি, জংশনে আসছি।
10 মিনিট। ওকে ওকে।
রকেট অত জলদি যেতে পার না যত জলদি আমি পড়ছি। গো
কই ছিলা তুমি এতক্ষণ?
মিলাদ পড়তেছিলাম, মোনাজাত ধরছি, তোমার ফোন আইসে আয় পড়ছি।
এই টাইমে মিলাদ মানে?
কেন এই সময় মিলাদ হয় না? তোমার বাসায় কি মিলাদ পড়ো না তোমরা?
ফাইজলামি করবা না আমার সাথে,
কি হয়েছে কও জান?
একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা? কি সমস্যা হয়েছে কও? হ্যাঁ
আব্বা বরিশাল চলে যাচ্ছে।
ঝামেলা কি? এটা তো ভালোই হইলো, মনে করো বাসাটা কিছুদিন তোমাকে খালি থাকলো, মাঝে মধ্যে আমি গেলাম, বুঝছো না একটু বিষয়। কদিন থাকবো?
আরে আব্বা ট্রান্সফার হয়ে গেছে বরিশাল, ঢাকা থেকে আমাদের সবাই নিয়ে বরিশাল চলে যাবে।
না সে তো যেতে পারবো না।
যেতে পারবো না মানে?
পারবো না মানে পারবো না, যেতে দেবো না তারে, কেন যাইবো?
মানে তোমার কি আমারে দরকার না আব্বারে দরকার?
তোমার দরকার জান।
তা আমার দরকার হলে আব্বা ঢাকায় থাকবে না বরিশাল যাবে না কি করবে, এই লাইনে তুমি খুব চিন্তিত হয়ে গেল। আর আমি কোথায় থাকবো, বরিশাল চলে যাবো নাকি ঢাকায় থাকবো, ঢাকায় থাকলে কোথায় থাকবো, কিভাবে আমি থাকবো, আমার ব্যবস্থা কি, সেইগুলো নিয়ে মানে সেইগুলো নিয়ে তোমার কোনো টেনশন নাই।
এটা তো ভালো কথা কইছো, এটা তো আমার মাথায় আনে, তোমারই তো টাকা রাউন যায়। হ্যাঁ দাঁড়াও, এটা কোনো ব্যাপার না, এটা তো কোনো তুমি মহিলা হোস্টেলে না, মহিলা হোস্টেলে ভেজাল আছে, মনে করো সিট টিট পাইতে সমস্যা হবে, বুঝছো? তোমার একটা কাজ করি, তোমার একটা বাসা ভাড়া করে দিই, মানে তুমি 4-5টা মেয়ে এলে তুমি এক লগে থাকলা আর কি।
4-5টা মেয়ে নিয়ে আমি এক লগে থাকবো মানে?
মেয়ে নিয়েই থাকবো, আমি তো ছেলের কথা কই নাই।
মানে আমি না সত্যি তোমার ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারি না, মাথায় ঢোকে না। তোমার মহিলা হস্টেলের কথা মনে আসে, তোমার আমারে নিয়ে 4-5টা মেয়ে নিয়ে একটা রুমে থাকার কথা মনে আসে, কেন আমার বিয়ে করার কথা তোমার একটা বার মনে আসে না? আমার নিয়ে তো তোমাদের বাসায় কোনো সমস্যা নাই, কিন্তু তোমার নিয়ে তো আমাদের বাসায় অনেক সমস্যা আছে। তুমি কি করো, কাদের সাথে ঘুরে বেড়াও, কই কই আড্ডা মেরে বেড়াও, এগুলো সব জানে না? তুমি নিজে জানো না তুমি কি জিনিস? কোনো বাসা ভাড়া করে থাকো, বাসা ই করে, মানে আমি বুঝলাম না, মানে কেন বিয়ে করার কথা কি একটা পারবো না?
যা।
এই তুমি ওরে মারলে কেন? হ্যাঁ, তুমি আমার উপরে রাগ করছো, তুমি আমারে মারো, তুমি ওরে কেন মারলা? বুঝতে পারছি তো আমি, বুঝি, আমি সব বুঝছি। বিয়ে করতে চাইছি না, এখন তো একটু মুখের উপর না বলতে পারতেছো না। এখন কিভাবে করবে, এইগুলা করে ওইগুলা করে এগুলা করে তুমি আমার এখন বুঝাইতেছো, তাই না? বুঝি তো আমি, না বুঝার তো কিছু নাই।